মধ্যপ্রাচ্যে ইরানের প্রধান মিত্র সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর প্রথমবারের মতো এ বিষয়ে মুখ খুললেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বাশার সরকারের পতনের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে ইরানের শক্তি কমে আসছে বলে যখন গুঞ্জন শুরু হয়েছে, তখনই তিনি মিডিয়ার সামনে আসলেন। খামেনি জোর গলায় বলেন, বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল বিরোধী প্রতিরোধ দুর্বল হওয়া মানে তেহরানের শক্তি হ্রাস পাওয়া নয়। যারা প্রতিরোধের অর্থ বোঝেন না, তারা মনে করেন প্রতিরোধ দুর্বল হলে ইরান দুর্বল হয়ে যাবে। কিন্তু আমি বলব, ইরান বলিষ্ঠ ও শক্তিশালী এবং ভবিষ্যতে আরও শক্তিশালী হবে। বাশারের শেষ সময়ে কেন সাহায্যে এগিয়ে আসেনি ইরান, সে সম্পর্কেও মুখ খুলেন আলী খামেনি। বাশারের শেষের দিনগুলোতে সিরিয়ার একটি অঞ্চলের জনগণের জন্য, বিশেষ করে জায়নাবিয়াহ এলাকার জন্য কিছু সাহায্য ও ত্রাণ পাঠাতে চেয়েছিল ইরান, কিন্তু ইহুদিবাদীরা সমস্ত স্থলপথ এবং বিমানপথ বন্ধ করে দেয় তা আর সম্ভব হয়নি। সিরিয়ার ঘটনার নেপথ্যে যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ছিল তা এ ঘটনায় প্রমাণ হয়। এছাড়া আলী খামেনি সিরিয়া সরকারের পতনের পেছনে তুরস্কের হাত রয়েছে ইঙ্গিত করে বলেন, বাশারের পতনে প্রতিবেশী দেশটির সুস্পষ্ট ভূমিকা রয়েছে। সিরিয়ার সঙ্গে সীমান্ত থাকা প্রতিবেশী দেশগুলো হল ইরাক, ইসরায়েল, জর্ডান, লেবানন ও তুরস্ক। এসব প্রতিবেশীর মধ্যে তুরস্ক দীর্ঘদিন ধরে বাশার সরকারকে উৎখাতে বিদ্রোহীদের সমর্থন দিয়ে আসছে। সিরিয়ায় আক্রমণকারীদের একেকজনের একেক উদ্দেশ্য রয়েছে উল্লেখ করে তিনি বলেন, তাদের লক্ষ্য আলাদা। কেউ কেউ উত্তর ও দক্ষিণ সিরিয়ায় ভূমি দখল করতে চায়, আবার যুক্তরাষ্ট্র এ অঞ্চলে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায়। সিরিয়ার বিদ্রোহীরা দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের নিজেদের ঘাঁটি থেকে সম্প্রতি ঝটিকা অভিযান শুরু করে। মাত্র বারো দিনের কম সময়ের মধ্যে তারা রাজধানী দামেস্ক দখল করে নেয়। এর মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের অর্ধশতাব্দীর বেশি সময়ের শাসনের অবসান হয়। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরানের ইসরায়েল বিরোধী অনেকগুলো সশস্ত্র গোষ্ঠী রয়েছে, যা প্রতিরোধ অক্ষ নামে পরিচিত। এ শক্তি তৎপরতা চালানোর ক্ষেত্রে কৌশলগত ভূমিকা রেখেছে বাশার আল আসাদের সিরিয়া। বিশেষ করে লেবাননে হিজবুল্লাহর কাছে অস্ত্র পাঠানোর ক্ষেত্রে সিরিয়ার ভূখণ্ড ব্যবহার করে আসছিল ইরান। প্রতিরোধ অক্ষে থাকা হিজবুল্লাহ ছাড়া অন্য সশস্ত্র গোষ্ঠীগুলো হল গাজার হামাস, ইয়েমেনের হুতি এবং ইরাকের একাধিক ছোট ছোট শিয়া সশস্ত্র গোষ্ঠী। এসব গোষ্ঠী ইসরায়েল ও দেশটির প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের কঠোর বিরোধী।